ছবি তুলতে পারো।
বলো।
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আমার জন্মদিনের দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার মা সকাল সকাল উঠে ঠাকুরের কাছে আমার নামে পুজো দিয়ে দিয়েছে। আমিও সকালে স্নান করে রেডি হয়ে গেছি, ঠাকুরকে প্রণাম করে এবার যাব সবাইকে প্রণাম করতে। তো সকাল থেকেই মনটা আমার একটু খারাপ ছিল, যেহেতু এই প্রথমবার আমি আমার প্রিয় মানুষটিকে ছাড়া আমার জন্মদিনটা কাটাবো, তাই। তো যাই হোক, কিছু করার নেই, মেনে নিতে হবে। তারপরে মা এখানে পায়েস বসিয়ে দিয়েছে, যেহেতু জন্মদিন আর জন্মদিনে পায়েস হবে না এটা তো হয় না। আর রাতে আমাদের নিজেদেরই কয়েকজন আসবে, ওই জন্য রান্নাবাড়ি চলছে আর কি। তো তন্ময়ের জন্য একটু মন খারাপ হচ্ছিল। প্রত্যেক বছর এই দিনটাতে মা রান্না করে দিত আর আমি ওর জন্য সব খাবার টিফিন বাটিতে ভরে নিয়ে যেতাম, ও খুশি হতো। তো ও ফোন করছিল, ও বলছে যে ঠিক আছে আমি যখন যাব তখন আর একবার বার্থডে সেলিব্রেট করবি। তো সেগুলো নিয়েই মার সাথে গল্প করছিলাম আর রান্না দেখছিলাম। তো এখানে দেখো মা ঝোল দিয়ে দিয়েছে, ঝোলটা ফুটেও গেছে, ঝোলটার কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর তরকারিটা খেতেও খুব ভালো হয়েছিল, সবাই প্রশংসা করছিল। আর আমার তো মায়ের হাতে রান্না সবসময়ই প্রিয়। তারপরে দেখো আমি নিজের জন্মদিনে নিজেই কেক বানিয়ে নিয়েছি। কেকটা এত সুন্দর ফুলেছে আর সবাই খেয়ে বলেছে কেকটা খুব টেস্ট হয়েছিল। তারপরে দেখো মা এখানে দোকানে গেছিলো, আমার জন্য কয়েকটা চকলেট এনে দিয়েছে। এই চকলেটগুলো কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তারপরে দেখো আমাদের ঘুবলু বুড়ার নাচ, পিসুমণির জন্মদিন আর নাচ না করলে হয়। নিজে নিজেই গান চালিয়ে দেখো নিজেই নেচে যাচ্ছে। ওর নাচ দেখতে আমরা সবাই খুব ভালোবাসি, তাই সবাই মিলে ওর নাচ দেখছিলাম। দেখো সোয়েটারটা এর আগের বছর জন্মদিনের পাওয়া আমার দিদিরা দিয়েছিল, পরা হয়নি, তো এই বছর জন্মদিনের সোয়েটারটা পরে নিয়েছি। আর এখানে আমাদের বাড়ির সবচেয়ে বড় গেস্ট চলে আসছে আর আমার সাথে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। হয়েছিল আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, তারপরে এখানে হয়েছিল পায়েস, গুড়ের পায়েস, পায়েসটাও খুব টেস্টি হয়েছিল খেতে। তারপরে এখানে হয়েছিল ছোলার ডাল, যেহেতু লুচি হয়েছিল লুচির সাথে ছোলার ডালটা খেতে ভালো লাগে। আর আমার জন্মদিনে কিন্তু সব কিছু নিরামিষই হয়েছিল। আর হয়েছিল লুচি, দেখো একদম ফুলকো ফুলকো লুচি সব ভেজে এখানে রেখে দিয়েছে।
তারপরে মামি এখানে লুচিগুলো ভাজছিল, আর যেই আমি ভিডিও করার জন্য ক্যামেরাটা ধরেছি আর একটা লুচিও ঠিক মতো ফুলছিল না। এই জন্য আমার বুনু বলছিল যে তুমি ভিডিও করো না, ভিডিও করলেই লুচি ফুলবে না। তারপরে এখানে দেখো সবাই খেতে বসে গেছে, অনেকটাই রাত হয়ে গেছিলো, সবাই খাচ্ছে এখানে। তোমাদের দেখো খাবারগুলো আরেকটু ভালো করে এখানে দেখিয়ে দিলাম।
তারপর সবার শেষে আমি খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।